আপনার কি ভিউজ কমে গেছে? আপনার কি ঠিকঠাক এঙ্গেজমেন্ট হচ্ছে না? আপনার কি ঠিকঠাক ইনকাম হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনি প্রতিনিয়ত ফেসবুকে ভিডিও আপলোড করছেন কিন্তু ফর you যাচ্ছে না, ভাইরাল হচ্ছে না, ঠিকমতো এঙ্গেজমেন্ট আসতেছে না, এমনকি যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের ইনকামও কিন্তু ঠিকঠাক হচ্ছে না। তো কিভাবে আপনি ইনকাম বাড়াতে পারেন, কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন, আপনার প্রত্যেকটা কন্টেন্টের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো নজর দিতে হবে, এ সম্পর্কিত ফেসবুক টোটাল একটা গাইডলাইন দিয়েছে। লেটেস্ট এই আপডেটের মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এই পর্যায়ে ফেসবুকের অফিসিয়াল আপডেটটা আপনাদের সাথে শেয়ার করছি স্ক্রিন শেয়ারের মাধ্যমে। এখানে ফেসবুক আমাকে কি জানাচ্ছে, your pages earning potential, অর্থাৎ এখান থেকে সম্ভাবনা রয়েছে আর্নিং আরো বাড়ার। তো সেক্ষেত্রে ফেসবুক কি জানাচ্ছে, very good, see what's you can do below to improve, অর্থাৎ আমি কিভাবে এটা ইমপ্রুভ করতে পারি, আমার যা আর্নিংটা হচ্ছে বর্তমানে এর চাইতে আরো বেটার করতে পারি। আর আর্নিং বেটার করতে গেলে তো অবশ্যই আমাদের আইডি পেজে রিচও বেটার হবে, তাই না? কারণ হচ্ছে আর্নিং নির্ভর করে কিসের উপরে, এই যে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট, তারপর কন্টেন্ট কোয়ালিটি এবং ভিউজের উপরে। তো এখানে যদি আমি এঙ্গেজমেন্ট বাড়াতে চাই সেক্ষেত্রে ফেসবুক কি বলছে, প্রথমে জানাচ্ছে ফেসবুক অডিয়েন্স এঙ্গেজমেন্ট, অর্থাৎ আমার যে এঙ্গেজমেন্ট আছে এটা হচ্ছে ভেরি গুড আছে, এটা আমাকে কি করতে হবে, এক্সেলেন্ট করতে হবে। যেমন হচ্ছে কন্টেন্ট অরিজিনালিটিতে কি দেখাচ্ছে যে এক্সেলেন্ট আছে, সেক্ষেত্রে আমাকে এটা ভেরি গুড জানাচ্ছে, তার মানে কিন্তু খারাপ না, ওকে, এটা ভেরি গুড আছে। এটা যদি আরো একটা পয়েন্ট বা দুইটা পয়েন্ট কম থাকতো সেক্ষেত্রে আরো আমার লেভেলটা নিচের দিকে থাকতো। যাই হোক, এখানে যেহেতু ভেরি গুড দেখাচ্ছে, আমি যদি ভেরি গুডে প্রেস করি, এখানে প্রেস করার পরে ফেসবুক কি জানাচ্ছে, what is audience engagement, অডিয়েন্সের এঙ্গেজমেন্ট আসলে কি, how active your audience is with your content through actions including reactions, comment, share and click on your post. এটাকে ফেসবুক এঙ্গেজমেন্ট বলছে। তার মানে এঙ্গেজমেন্ট বলতে আমরা কি কি বুঝতেছি, একটা হচ্ছে রিয়াকশন, রিয়াকশনের মধ্যে কি কি আছে, লাইক আছে, হ্যাঁ লাইক আছে, অ্যাংরি আছে, লাভ রিয়াক্ট আছে, এই যে আমরা রিয়াকশন গুলো দেই সেটা হচ্ছে রিয়াকশন। তারপরে 2 নম্বরে আছে হচ্ছে কমেন্ট, অর্থাৎ আমার একটা পোস্টে যদি কেউ কমেন্ট করে সেক্ষেত্রে আমার একটা এঙ্গেজমেন্ট কিন্তু বেড়ে গেল। আবার আমার একটা পোস্টে যদি কেউ লাইক দেয় তাহলে আমার আরেকটা এঙ্গেজমেন্ট বেড়ে গেল। তারপরে 3 নম্বরে কি আছে, শেয়ার, কেউ যদি আমার একটা পোস্ট শেয়ার করে তাহলে আমার এখান থেকে আরেকটা এঙ্গেজমেন্ট বেড়ে গেল, অর্থাৎ 3টা এঙ্গেজমেন্ট হলো। এবং ক্লিক অন your post, কেউ যদি আমার এই পোস্টটাতে ক্লিক করে সেক্ষেত্রে আমার একটা এঙ্গেজমেন্ট বাড়লো, অর্থাৎ এখান থেকে আমি 4টা এঙ্গেজমেন্ট পেলাম। অর্থাৎ যদি কেউ লাইক করে সেক্ষেত্রে একটা এঙ্গেজমেন্ট হবে, শেয়ার করলে আরেকটা হবে। হয়তো একজন লাইক করেছে, হ্যাঁ আমাকে একটা লাইক করেছে, সে কিন্তু কমেন্ট করে নাই, তারপরে একটা এঙ্গেজমেন্ট হবে। কেউ হয়তো বা কমেন্ট করেছে কিন্তু লাইক করে নাই, তারপরে একটা এঙ্গেজমেন্ট হবে। কেউ হয়তো বা শেয়ার করেছে, লাইক কমেন্ট কোনো কিছু করে নাই, সেক্ষেত্রে কিন্তু একটা এঙ্গেজমেন্ট হবে। অথবা কেউ যদি সে পোস্টটা একবার দেখে সেক্ষেত্রে কিন্তু একটা এঙ্গেজমেন্ট বাড়বে। এটাকে এঙ্গেজমেন্ট বলতে আমাদের রিয়াকশন ছিল, কমেন্ট ছিল, শেয়ার ছিল, বাট এখন জানতে পারছি যে পোস্টে যদি কেউ ক্লিক করে সেক্ষেত্রে একটা এঙ্গেজমেন্ট বাড়বে, ওকে।
এর অর্থ হচ্ছে আমার এঙ্গেজমেন্ট এখন ভেরি গুড আছে। এখন ফেসবুক এখানে কি জানাচ্ছে, try to create, how do I improve my audience engagement, আমি কিভাবে আমার অডিয়েন্সের এঙ্গেজমেন্টটা বাড়াতে পারি, মানে আগের চাইতে আরো বেটার করতে পারি, হ্যাঁ উন্নতি করতে পারি। সেখানে কি বলছে, try to create content that your audience finds helpful, এমন কিছু কন্টেন্ট তৈরি করেন যার ভেতরে আমার যে অডিয়েন্স আছে, আমার যে দর্শক রয়েছে, তারা যাতে কোনো কিছু এখানে হেল্পফুল অর্থাৎ উপযোগী কোনো কিছু খুঁজে পায়। ওকে, তারপরে কি আছে, এন্টারটেইনিং, কোনো যাতে বিনোদন পায়। তারপর ইন্সপায়ারিং, তার মানে কেউ যদি উৎসাহ পায়, অর ভ্যালুয়েবল, অথবা কোনো মূল্যবান কোনো কিছু বিষয় যদি আপনি কন্টেন্ট তৈরি করেন, তাহলে এখানে চারটা বিষয় বলছে, একটা উপযোগী, একটা বিনোদনমূলক, একটা উৎসাহ এবং আরেকটা মূল্যবান কোনো কন্টেন্ট। এই কন্টেন্টগুলো যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আমার এঙ্গেজমেন্টটা বাড়বে, এমনটা কিন্তু মেটা জানাচ্ছে। তারপরে এখানে ফেসবুক কি বলছে যে encourage your audience to share, অর্থাৎ অডিয়েন্সকে এনকারেজ করতে বলতেছে যে শেয়ার করার জন্য। আমরা যেমন ভিডিও শেষে বলি না, আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে, এরকম করে বলতে হবে। সেটা কিন্তু ভিডিওর একদম শেষের দিকে গিয়ে বলবেন, তাহলে হবে কি আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। এরকম করে ফেসবুক এখান থেকে এঙ্গেজমেন্ট বাড়ানোর কিন্তু প্রসেসটা বলে দিচ্ছে। এখানে আরেকটা বিষয় বলছে যে you can also respond to comments, অর্থাৎ আপনি কি করতে পারেন, যে কমেন্টগুলো আসে তার রেসপন্স রিপ্লাই যদি দেন সেক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। On your post to foster authentic interaction, okay, অর্থাৎ যদি আপনি আপনার কেউ কমেন্ট করলো সেখানে যদি আপনি সেই কমেন্টের রিপ্লাই দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এখান থেকে একটা এঙ্গেজমেন্ট আসবে বা ইন্টারাকশন হচ্ছে। অর্থাৎ আমরা ইন্টারাক্ট যদি করি সেক্ষেত্রে আমাদের এঙ্গেজমেন্টটা বাড়বে। তো আমি এই চ্যাপ্টার থেকে পরের চ্যাপ্টারে যাচ্ছি যে কন্টেন্ট অরিজিনালিটি, এটা আমার এক্সেলেন্ট আছে। কেন আছে, আমি এর ভেতরে প্রেস করছি। প্রেস করার পরে কি ফেসবুক জানাচ্ছে, what is content originality, অর্থাৎ অরিজিনাল কন্টেন্ট কাকে বলে, হ্যাঁ সেটা বলছে। How unique your content is and whether it's produced by the same person or production company that post it, অর্থাৎ একই ব্যক্তি, যেহেতু আমি একাই কাজ করছি এখানে, আমি একই ব্যক্তি বারবার আমি যে কন্টেন্টগুলো তৈরি করছি আমার নিজের দ্বারা, সেগুলোই মূলত এখানে বোঝাচ্ছে যে অরিজিনাল কন্টেন্ট। যদি আমি এখানে কপি কন্টেন্ট বা অন্য কারো কোনো কিছু এখানে অ্যাড করতাম তাহলে আমার এটা কিন্তু এক্সেলেন্ট থাকতো না। হ্যাঁ এক্সেলেন্ট আছে। তারপরে ফেসবুক কি বলছে, how do I maintain my content originality, আমি আমার অরিজিনাল কন্টেন্টগুলোকে কিভাবে আমি এখানে ম্যানেজ বা মেনটেন করতে পারি সেটা জানাচ্ছে। এখানে কি বলছে যে people on Facebook tend to prefer seeing content that unique or made by the creator sharing it, অর্থাৎ ইউনিক কোনো কন্টেন্ট যদি আপনি তৈরি করেন, আনকমন কোনো কিছু, সেক্ষেত্রে কিন্তু পাবলিক এখানে কি হয় দেখবেন এই কন্টেন্টগুলো কিন্তু দেখায় প্রিফার করে, দেখার জন্য অন্যদেরকেও কিন্তু উৎসাহ করতে পারে, নিজেরাও কিন্তু দেখে থাকে। এই জন্য বলছে অরিজিনাল কন্টেন্টটা ইউনিক কন্টেন্ট দিতে বলছে। ওকে, এই জন্য এখান থেকে যদি আপনি ইউনিক কন্টেন্ট দেন তাহলে হবে কি এই জায়গা থেকে আপনার অবশ্যই কন্টেন্ট অরিজিনালিটিটা এক্সিলেন্টই থাকবে। ওকে, এখানে ফেসবুক কিন্তু জানাচ্ছে। হ্যাঁ, তারপরে যদি আমি যে ট্রাস্টের যে বিষয়টা, ট্রাস্ট মানে কি বিশ্বাস, আস্থা, তাই না? ট্রাস্টে যাওয়ার পরে কি বলছে এখানে, ট্রাস্টের ভিতরে আমরা কি দেখছি? Your contribution matter, অর্থাৎ আমি যে অবদানটা রাখছি এটা আসলে কি ম্যাটার করছে। Sharing your unique content makes Facebook a more exciting place to build community, অর্থাৎ এমন কিছু কন্টেন্ট তৈরি করতে বলছে যে যার ফলে ফেসবুক আমার একটা ভালো আরো উন্নত একটা জায়গা তৈরি হতে পারে। এখানে কিন্তু তেমনটাই জানাচ্ছে, অর্থাৎ আমার কমিউনিটির মধ্যে আমার একটা পজিশনটা কিন্তু আরো লেভেল আপ হতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমরা করি অনেক ক্ষেত্রে ভুলভাল কন্টেন্ট বানানোর ফলে কিন্তু আমাদের সে ট্রাস্ট আর থাকে না। The more you continue to follow our guidelines, অর্থাৎ ফেসবুকের গাইডলাইন্সটা কিন্তু আমাদের ফলো করতে হবে অবশ্যই, সেটা ফেসবুক জানাচ্ছে। The more likely you are to increase your earning rate, অর্থাৎ ফেসবুকের গাইডলাইন যদি আমি ঠিকঠাক মেনে চলি তাহলে আমার আর্নিং যে রেটটা সেটা আরও বাড়বে, এমনটা কিন্তু এখানে জানাচ্ছে। লেভেল আপে কি জানাচ্ছে? How to level up, bear this in mind as you create to level up to trusted. এই যে এখানে কয়েকটা বিষয় নিচে ফেসবুক জানাচ্ছে যে প্লে বাই the rule, এখানে কিন্তু কিছু রুল রয়েছে, এটা অনেক বড় আর্টিকেল, আমি সেদিকে যাচ্ছি না। এরপরে ফেসবুক কি জানাচ্ছে দেখুন, create more original high quality content, অর্থাৎ আপনি যে কন্টেন্টটা তৈরি করছেন সেটা যাতে হাই কোয়ালিটি কন্টেন্ট হয় তেমনটা কিন্তু বারবার তৈরি করতে বলছে। এবং এখানে কি বলছে? ইউনিক আইডিয়া, এই জায়গাতেও কিন্তু ইউনিক আইডিয়া, ইউনিক স্টোরি নিয়ে, হ্যাঁ আলাদা আলাদা যদি এমন কিছু স্টোরি নিয়ে আপনি কাজ করছেন যেটা এর আগে কেউ তৈরি করেনি, তখন কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়লে আপনার ইনকাম বাড়বে। এবং লাস্টে কি বলছে? থিঙ্ক অ্যাবাউট your audience, অর্থাৎ আমার যে অডিয়েন্স আছে তাদের কথা চিন্তা করে এমন কিছু কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টটা সবার জন্য উপযোগী, সবাই যাতে সেখানে প্রশংসা করে। এই যে লেখা আছে keep content appropriate for everyone, এমন কিছু কন্টেন্ট তৈরি করেন যা সকলের জন্য কিন্তু উপযোগী, এরকম কন্টেন্ট তৈরি করতে বলছে। তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এবং লাস্টে কি আছে? গ্লোবাল রিচ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। অর্থাৎ গ্লোবাল রিচটা কি একটু আমি আপনাদেরকে বুঝাই। গ্লোবাল রিচ হচ্ছে আপনি যে কন্টেন্ট তৈরি করছেন, হ্যাঁ এই কন্টেন্টগুলো কোন জায়গা থেকে বেশি ভিউজ হচ্ছে। যেমন বাংলাদেশের টাকার মান, ইন্ডিয়ার যে রুপি আছে বা অন্যান্য দেশের যে মুদ্রা আছে একরকম কিন্তু না। তো যে দেশে মুদ্রার মান বেশি সেই দেশ থেকে কিন্তু আমরা বেশি রেমিটেন্স আনতে পারবো, কারণ সেখানে সবকিছু কিন্তু মূল্যটা বেশি আমরা জানি। যেমন আমেরিকার ডলার এখন বাংলাদেশের টাকায় প্রায় 120 বা 22 টাকা। তাহলে আপনার ভিডিও যদি আমেরিকাতে ভিউ হয় তাহলে সেখানে বাংলাদেশে যেই ভিডিও থেকে হয়তো বা আমার 5 টাকা ইনকাম হচ্ছে, আমেরিকা থেকে হলে কিন্তু সেখান থেকে 500 টাকা ইনকাম হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তো এখানে 5 সেন্ট আর সেখানে $1, $5 ইনকাম হতে পারে। তো গ্লোবাল রিচ দেখুন, এখানে আমি যদি প্রেস করি তাহলে এখানে আমি দেখতে পারবো যে আমার আর্নিংটা যে হচ্ছে, আমার বর্তমানে আর্নিংটা আলহামদুলিল্লাহ ভালো, আমার 46% বাংলাদেশ থেকে দেখে আমার কন্টেন্ট, আর বাকি বাকিগুলো কিন্তু দেশের বাইরে। এখানে দ্বিতীয় অবস্থানে রয়েছে ইউনাইটেড স্টেট। দেখেন আমেরিকাতে আমার কন্টেন্ট ভিউজ হয় 12%, হ্যাঁ 12% বলতে আমার যে ফলোয়ার আছে 12% আমেরিকাতে, অন্যান্যগুলো মিলে 10% আছে, সৌদি আরবিয়া 10%, মালয়েশিয়া রয়েছে, ইন্ডিয়া রয়েছে, ইউনাইটেড আরব আমিরাত এবং ইউনাইটেড কিংডম। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন আমার 46, আর বাকি 54% দেশের বাইরে। যেহেতু 54% দেশের বাইরে, যে কারণে আমার হচ্ছে কি বাইরে থেকে ভালো একটা ইনকাম হচ্ছে। তো এই কয়েকটা ম্যাটারের ফলে মূলত আমাদের ইনকাম, এঙ্গেজমেন্ট, ভিউজ সবকিছুই বাড়বে। এটা হচ্ছে ফেসবুকের লেটেস্ট আপডেট, যা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি ভিউয়ার্স।
ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম ফেসবুকের লেটেস্ট আপডেট ফেসবুক কি জানাচ্ছে সে সম্পর্কিত বিস্তারিত তথ্য। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা Rahat Media, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিই। আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।